একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে এতটুকু পার্থক্য থাকে। একটা মেয়ে তার ফ্যামিলির সম্মানের কথা চিন্তা কইরা তার ভালোবাসার মানুষটা যত শখেরই হোক না কেন নিমিষের মধ্যেই ভুইলা যাইতে পারে। তখন মেয়েরা একটা কথাই বলবো যে আমার ফ্যামিলি মানুষ মাইনা না নিলে আমি কি করবো, আমার দ্বারা তাদের উপরে যাওয়া সম্ভব না। আর একটা ছেলে যদি কাউরে ভালোবাসে মন থেকে, তার জন্য সবকিছুই করতে পারে। তার ভালোবাসার মানুষটা পাওয়ার জন্য নিজের ফ্যামিলি পর্যন্ত চাইরা দিতে পারে। ছেলেরা একটা কথাই বলবো যে আজকে আমার মা বাবা মাইনা না নিল, কিছুদিন পরে হইলেও মাইনা নিব, তুমি চিন্তা করো না, তুমি আমার সাথে চলো পালিয়ে যাই। আর তুমি যদি আমার সাথে না চলো তাহলে আমার সারাটা জীবন কষ্ট পাইতে হইব। আপুরা শোনেন, যদি কোনো ছেলে আপনারা সত্যিকারের ভালোবাসে তাহলে ওরে কখনো ধোঁকা দিয়েন না। তোমরা মেয়েরা চিন্তাও করতে পারবে না একটা ছেলে তোমার ভালোবাসলে তোমার নিয়ে কতটুকু স্বপ্ন দেখে। তোমরা মেয়েরা তো কোনো না কোনো অজুহাত দেখায় দিবা যে আমার আমার কোনো উপায় ছিল না, কিন্তু একটা ছেলের জীবন কিন্তু ঠিকই বরবাদ হয়ে যায়। তো এমন কাউরে পাইলে সারাটা জীবন আগলায় রাখেন, ছাইরা যায় না আর যাই হোক।